Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের পড়া নিয়ে, কেমন? আর আশা করি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন খুব ভালো হয়েছে। তাহলে আমাদেরকে আবার তৃতীয় পর্বের পড়া শুরু করতে হবে। তাই আমি আজকে তৃতীয় পর্বের পড়া নিয়ে হাজির তোমাদের সঙ্গে, কেমন? তাহলে চলো আজকে আমরা তৃতীয় পর্বের প্রথম পাতায় কি আছে দেখে নিই। দেখো একটা সুন্দর ইংরেজিতে রাইম আছে, আর নিচে দেখো ছবি দেওয়া আছে, কেমন? আর কি লেখা আছে দেখো, বলছে the teacher will motivate the students to participate in the rhyme song. Students will try to make paper boats. কেমন? তাহলে এখানে একটি ইংরেজিতে রাইম লেখা আছে, সেটিকে গানের সুরে আমাদেরকে পড়তে হবে এবং তোমরা কাগজ দিয়ে নৌকো বানানোর চেষ্টা করবে, কেমন? এ দেখো ছবিতে কি দেখতে পাচ্ছি না, নদীতে নৌকায় একটি ছেলে দাঁড়ের সাহায্যে নৌকা বেয়ে চলেছে স্রোতের অভিমুখে, কেমন? তবে দেখো এখানে এবার রাইমটি আমাদের কি লেখা আছে পড়তে হবে, let's sing. তাহলে গানের মাধ্যমে পড়তে হবে। আগে আমরা উচ্চারণটা ভালো করে পড়ে নিই, কেমন? তাহলে বলো আমার সঙ্গে তোমরা, Row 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 your boat gently down the stream, merrily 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 merrily, life is but a dream. তাহলে আগে মানেটা জেনে নিই। Row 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 your boat, row মানে হচ্ছে সারিবদ্ধভাবে বা সারি সারি যে নৌকা নদীতে চলে সেটাকে বোঝানো হয়েছে। কিন্তু এখানে আছে row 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 your boat মানে চালাও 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 তোমার নৌকো বা নৌকা, জেন্টলি সাবধানে বা আস্তে, ডাউন the stream স্রোতের নিচে মানে স্রোতের দিকে, কেমন? যেমন নদীর স্রোত কি ওপর থেকে নিচের দিকে বয়ে যায়, সেরকম স্রোতের নিচের দিকে নৌকা আস্তে আস্তে খুব সুন্দর করে চালিয়ে নিয়ে যাও। মেরিলি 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 মানে আনন্দে, কেমন? আনন্দে তুমি নৌকা চালিয়ে নিয়ে যাও স্রোতের দিকে। Life is but a dream, life মানে জীবন, আমাদের জীবন হয় কিন্তু একটি স্বপ্ন, ড্রিম, কেমন? তাই নৌকা যেমন সুন্দর করে আমরা চালিয়ে নিয়ে যাচ্ছি নদীর স্রোতের দিকে, সেরকম আমাদের কি জীবনটাও আস্তে আস্তে কি আমরা বড় হচ্ছি, সেরকম জীবনটা আমাদের নৌকার মতো স্রোতের অভিমুখে চালিয়ে আমাদেরকে যেতে হয়, কেমন? তাহলে চলো এবার আমরা এটা গানের সুরে পড়ার চেষ্টা করি। Row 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 your boat gently down the stream, merrily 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 merrily, life is but a dream.
Row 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 your boat gently down the stream, merrily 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 life is but a dream. কেমন? তাহলে এভাবে তোমরা সুন্দর করে এই কবিতাটি পড়ে নিও বা ইংরেজি রাইমটি পড়ে নিও। তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। তাহলে দেখো এই পাতায় কি বলছে না, আগে রং করি তারপর আঁকি। এখানে কি আছে দেখো, গ্রেপসের ছবি অর্থাৎ আঙুরের ছবি আছে। এখানে তোমাকে সুন্দর করে এটাকে রং করতে হবে, তারপর এটাকে আবার তোমাকে এখানে নিজের মতো করে আঁকতে হবে, এঁকে রং করতে হবে। কেমন? এই দেখো আমি আঙুরগুলো খুব সুন্দর করে সবুজ রং করে দিয়েছি, আর দেখো নিচে সুন্দর করে এঁকেও এগুলো সবুজ রং করে দিয়েছি। কেমন? তাহলে তোমরাও সুন্দর করে এঁকে সবুজ রং করে নিও আঙুরগুলোর। আর আমার চ্যানেলটি অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।